है वो हैंडसम सोना सबसे मैं लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया देकर। अब ये नैना।
তো শুরু হয়ে গেল ছোট বোনের বিয়ে। আর ওর বিয়েতে কি কি করলাম আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার শরীরটাও তেমন একটা ভালো নেই, কিন্তু এর মধ্যে ছোট বোনের বিয়ে, কি করব? কিছু কিছু দায়িত্ব তো আর এড়ানো যায় না। হলুদের দিনের বেশ কিছু দায়িত্ব আমার উপর পড়েছে। আর এমনিতেও এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। হলুদের ডালা সাজানো, গহনা বানানো এবং ওকে সাজানো আর স্টেজের ফলমূল সব কিছুই আমাকেই করতে হবে, সেই দায়িত্বটাই আমার উপর পড়েছিল। আর নিজের সাধ্য মতন আমি চেষ্টাও করেছি। দেখুন কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। সব কিছু রেডি করার পর ওকে স্টেজে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়। ওই হলো ওই বাড়ির সবচেয়ে ছোট মেয়ে। ওর বিয়েতে যেমন সবাই আনন্দিত ছিল, তেমনি সবার মনটাও খারাপ ছিল যে বাড়ির সবার ছোট মেয়েটা আজ পর হয়ে যাবে। নিয়তির খেলা কেউই তো আর চাইলে পাল্টাতে পারবে না। এদিকে বড় ভাইয়েরা ওকে মাথায় ওড়না দিয়ে স্টেজে নিয়ে যাচ্ছে বসানোর জন্য। আর সবাই খুবই আনন্দিত যে স্টেজে যাওয়ার আগেই সবাই নাচ শুরু করে দেয়। স্টেজে নেওয়ার পর আমি ওর কিছু পিকচার নিচ্ছিলাম, আর এর মধ্যেই আমার সাজানো ফলগুলো ওরা নিতে যায়। আর আনতে আনতে এমন অবস্থা করে ফেলে যে সাজানো ফলগুলোর একদম 12টা বাজিয়ে দেয়। নিচে গিয়ে ওখানেই সবগুলো এলোমেলো করে দেয়। পরক্ষণে সবগুলো আবার রিপেয়ার করতে হয়। আর এই যে আমার ছোট্ট মাটা সেজে গুজে দাঁড়িয়ে আছে, কোনো রকম সাড়া শব্দ কিচ্ছু নেই। ও কিন্তু গান শুনলে একদম থাকতে পারে না, নাচা শুরু করে দেয়, কিন্তু সেখানে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কেউ ওকে কি যেন বলেছে, সেই রাগ করে একদম স্থির হয়ে গেছে। তো ওকে টেনে নিয়ে গিয়ে একটু পিকচার উঠালাম, আর ওর মনটাও ভালো হয়ে গেল। হলুদের প্রোগ্রাম প্রায় যখন শেষের দিকে, তখন আমি বাসায় চলে যাই ঘুমানোর জন্য, যেহেতু আমার শরীরটাও ভালো ছিল না সেই জন্য। আর বিয়ের দিন এত বৃষ্টি ছিল যে যেতে পারছিলাম না, বের হতে পারছিলাম না বাড়ি থেকে। আর এই যে এদিকে কি পরবো কি পরবো করে সব কাপড় বের করে একটা একটা করে সব খাটের উপর জমা করে দিয়েছি। শাড়ি পরেছিলাম, পরক্ষণে কাদামাটির কথা ভেবে চেঞ্জ করে আবার এই যে থ্রি পিস পরে বের হয়েছি। শেষ পর্যন্ত বৃষ্টিটা কিছুক্ষণের জন্য স্থির হয়েছিল, আর সেই সুযোগেই আমি চলে যাই বিয়ে বাড়িতে। গিয়ে দেখি বিয়ে পড়া একদম রেডি। আমার ছোট্ট বোনটাও পার্লার থেকে সেজে এসে একদম সুন্দর করে লক্ষ্মী একটা বউ হয়ে বসে আছে। আমি ওদের সাথে একটু সময় কাটানোর পর চলে যাই খাওয়া দাওয়া করতে। আর এই যে এখানে বিয়ে পড়ানোর সিনটা দেখছেন, এটা কিন্তু আমার ছোট ভাইয়ের কাছ থেকে নেই। যেহেতু এই সময়টা আমি মিস করেছি, সেই জন্য ওর থেকে এই ক্লিপটা নিয়েছি। পরক্ষণেই খাওয়া দাওয়া করার জন্য ছাদের উপরে ডাকা হয়। যেহেতু খাওয়া দাওয়া করার জন্য ছাদের উপরেই জায়গা করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সবগুলো নিচে নামিয়েছি আর দুইটা টেবিল ছিল উপরে। বৃষ্টি যেহেতু নেই, সেই জন্য আমরা উপরেই খাওয়ার জন্য চলে যাই সবাই একসাথে। আর এই যে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হয়। খাবারও মাশাআল্লাহ সবগুলো বেশ ভালোই ছিল। বিয়ের খাবার বলে কথা, ভাইরে ভাই, আমি তো কখনো বিয়েতে গেলে খাইতে পারি না, কিন্তু আজকে ঠিক করেছিলাম যে যে করেই হোক একটু একটু খাবোই। এর মধ্যেই আমার প্লেটে দুইটা ডিম পড়ে যায়। পাশ থেকে আমার ছোট বোন দিয়েছিল একটা, কিন্তু ছোট ভাই দেখে বলে কি, আমাকে দিলে কি হতো, ওকে দিতে হবে কেন? দেখেছেন ভাই বোনের হিংসা কীরকম। এই যে পিচ্চি, এর কথাই ছিল যে ওকে দিল কেন, আমাকে দিল না কেন।
অথচ
ওর প্লেটের খাবারও খেতে পারছিল না, ও শুধু মেখেই যাচ্ছিল আর মেখেই যাচ্ছিল। যাই হোক, সাধ্য মতো খাবার চেষ্টা করেছি।
নিজের
সব শেষে প্লেটে দই আর মিষ্টি ছিল, মিষ্টিটা স্কিপ করে দইটুকু খেয়েছি। আর এই সবার প্লেটগুলো বেছে বেছে নিয়ে আমি আমার সঙ্গপাঙ্গদের দিয়ে দিয়েছি।
আমি ওদের
জন্য খাবারের এঁটো প্লেটগুলো কুড়াচ্ছিলাম আর সবাই আমার দিকে তাকিয়েছিল। যাই হোক ভাই, don't care. আমার মনে আছে যে ওরা আমার জন্য বাড়ির বাহিরে ওয়েট করতেছে যে কিছু খাবার আনবে আর আমরা খাবো। আমি বের হলেই ওরা আমার পিছু নেবে, সেই জন্যই ওদের জন্য খাবারের প্লেটগুলো আমি নিয়ে যাই আর ওদেরকে খাবার দেই। যাই হোক, এদিকে খাবার টাবার শেষ করে নিচে এসে দেখি বর বউকে খাবার দেওয়া হয়েছে আর ওদেরও খাওয়া শেষ করে এখানে গিফট দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমাদের বাড়ির সবগুলো আমার ছোট ভাই আর বউয়ের বড় ভাই, এগুলো কিন্তু ওদের মতো ওরা গিফট দিচ্ছে বোনকে।
আর এখানে
একটা মজার বিষয় হয়, এই যে নাহিদ, ও গিফট দেওয়ার সময় দেখে ক্যামেরাম্যান নেই। ক্যামেরাম্যান যখন নেই তখনও গিফট দিবে না, ব্যাক করে নিয়ে নেয়। আবার যখন ক্যামেরাম্যানকে ডেকে আনা হয় ও তখন আবার ওর গিফটটা দিয়ে দেয়। এই নিয়ে ওখানে অনেক ফান করা হয়। এই যে আরেকটা ছোট বোন, ও কিন্তু ওর যেরকম ছোট বোন ঠিক সেই রকম কিন্তু একদম ক্লোজ ফ্রেন্ড। আর এদিকে অনেকেই জামাই বউ দেখে টাকা দেয়, সেগুলো টাকা নিয়ে ভাবছিলাম যে এগুলো নিয়ে একবার দৌড় দিব।
একবার
একবার দৌড় দিয়ে যদি পালাতে পারি তাহলে কিন্তু আমি একদম বড় লোকস ভাইরে ভাই। তারপর ওদিকে যখন বিদায় পর্ব চলছিল আর আমরা এসে একটু পিকচার ভিডিও উঠাইতে রাস্তার মাঝে।
সো।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।